সংবিধান রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জলে রে বন্ধু তোমার কেন জলে শৈতনে জলে কি আগুন তোমার ইব ভোলে তোমার কেন জলে রে বন্ধু তোমার কেন জলে ইসলাম হলো শান্তির ধর্ম আসে সুবি অন্য ধর্মের প্রতি কবু করে মিছার মিলেমিশে থাকার কথা মিলেমিশে থাকার কথা দিয়েছেন নবী বোলে তোমার কেন জালেরে তাকলা তোমার কেন জলি আসেনি সে ধর্ম নিয়ে করা বড় না জানিলে কি খুলে দেখো তাড়া তারে যার ধর্ম সে করবে পালন যার ধর্ম সে করবে পালন কোরআনেতে বলে তোমার কেন জলের মশালা তোমার কেন জলি এমন জলার লোক আছে না নাই আবুল কাশেম ভাই দুইশো টাকা দিল আল্লাহ দানকে কবুল করে নাও নেখায় দাও মনের স্বপ্ন পুরা করে দাও আপন কবুল করে নাও কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ হবে শেষ গান শেষ গান শুনবেন এই তালি বসেন চলে যাচ্ছেন কেন এইটা শেষ গান শুনাই শুনাই এই গান কালকাতে যেয়ে আপনাদের কলার আমার মাইক কেড়ে নিয়েছে সাথে যারা করবে দ্বন্দ্ব কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তবু নির্দ আমার রবের কাছে রবনের দোষ মহান প্রভুর কাছে রবনের দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কোপু হবে না কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত বন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাসি কাউকে রেখেছে আজ বন্দি কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি কাউকে রেখেছে আজ হক কথা বললেই ঝলে যায় গাপ কোরআনের কথা সইতে পারে না হক কথা বললেই ঝলে যায় গাপ কোরআনের কথা সইতে পারে না জানি না তাদি আমাদের পরে কেন এত আক্রোশ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো বুড়া বনির আমার রবের কাছে রব রবনির্দোষ মহান প্রভুর কাছে রবনির্দোষ কোরানের সাথে যারা করবে তাদের সাথে হবে না। আজ বলতে গেলে হাত সামনে এগিয়ে যাবে দিনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতের কে সামনে এগিয়ে যাবে কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে হান্ড বিজয় সব কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে হান্ড বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো বুড়া দোষ দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপস কি করা যাবে সুতরাং কোরআনের জন্য যদি ডাকাছে ইসলামের যদি ডাকা শেপ আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য যদি ডাকা শেপ আল্লাহর জমিনে কোরআনের আইন কায়েমের জন্য যদি ডাকা শে সেই ডাকে সারা দিয়ে রাজপথে থাকতে রাজি আছেন কারা খারা সর্বশেষ দুটি হাত দেখতে চাই নারায়ে তাকবীর নারায়ে তাকবীর আল কোরআনের আলোক আল হাদিসের আলোক আমার নেতা তোমার নেতা আমার মা বন্ধের ব্যাপারে সর্বশেষ নাসিয়াত এক নম্বর কারণ তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয় আর দুই নম্বর কারণ তারা বেশি বেশি অভিশাপ দেয় এই জন্য মা বোনেরা স্বামীর অনুগত হয়ে চলবেন স্বামীর অবাধ্য হবেন না বেশি বেশি অভিশাপ দিবেন না আপনাদের কাছে অনুনয় করে বলি পর্দা করে চলবেন নামাজ পড়বেন যুবকেরা নামাজ ছাড়া যাবে না টাকুনুর উপরে কাপড় পরবেন দাড়িটা রেখে দেবেন দাড়িটা শেপ করা যাবে না শেভ করতে হবে টাকুনুর উপরে কাপড় পরতে হবে আজান হবে মসজিদে চলে যেতে হবে এই কাজগুলো আমার যুবকদের আর আমার মা বোনেরা পর্দা করে চলবেন বিবাহিতরা পরাক্রিয়া করবেন না আর অবিবাহিত যারা তারা প্রেম করবেন না আল্লাহ সবাইকে কবুল করে নিন বলেন আমি